আমরা বিভিন্ন সময়
বেশি সময় দিলে পারতাম না। তুই আমার টাইম this ভিডিওটা, আমি দিব না স্যার।
করে থাকি। আজকের বিষয়টি একটু আলাদা।
Last chance.
তাই না?
জি।
কারণ আগে দেখা যেত হয়তো কোনো নায়ক, মহানায়ক, তাদের স্মৃতি, তাদের জীবন দর্শন সম্পর্কে আলোচনা করার জন্য আমরা একত্রিত হতাম, অনুষ্ঠানের আয়োজন করতাম। কিন্তু আজকের যে দিনটা, এটা আমাদের সৃষ্টি, আমাদের শিক্ষার্থীদের সৃষ্টি। যে কারণে আজকের দিনটি এই দিক থেকে অন্যান্য দিনের চেয়ে অনেক বেশি আলাদা। এবং আজকের এই দিনটি মূলত যারা তাদের জীবন উৎসর্গ করেছে, যারা তাদের জীবন উৎসর্গ করে নাই, কিন্তু সারা জীবনের জন্য পঙ্গুত্বকে বরণ করে নিয়েছে, তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের এই দিনের উপর আলোকপাত করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই আজকের এই দিনের সূচনার মূলটা কি ছিল? বৈষম্য দূর করা। কি ছিল?
বৈষম্য দূর।
বৈষম্য দূর করা, কোটা দূর করা। তো কোটা দূর করার দরকার কেন ছিল? আমরা যারা শিক্ষার্থী আছি বাংলাদেশে, আমরা যারা শিক্ষার্থী আছি, আমরা যেখানে যে অধিকারটুকু পাওয়া উচিত ছিল, এই কোটার জন্য আমরা সেই অধিকার থেকে বঞ্চিত ছিলাম। আর তাই এই কোটা প্রথা বন্ধ করে আমাদের অধিকারকে নিশ্চিত করার জন্য মূলত এই আন্দোলন শুরু হয়। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি, আমরা সব আন্দোলন করলাম, আন্দোলনে সফল হলাম, কিন্তু শেষ পর্যন্ত যেই জায়গাটার জন্য আন্দোলন, কোটা প্রথা রোধ করা, সেই কোটা যেখানে দেয়া হয় সেই জায়গায় আমি যেতে পারলাম না। তাহলে আমার এই আন্দোলনের মানেটা কি? কোটা কোথায় চালু হয়েছে? চাকরিতে কোটা প্রথা চালু হয়েছে, তাই না?
জি স্যার।
চাকরিতে কোটা প্রথা চালু হয়েছে যে সবগুলা কোটা ভাগ বাটোয়ারা করে নিয়ে যায়। আমি যে 9 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার, 13 নাম্বার, 14, 15, 16 পর্যন্ত কোটা ছিল। তো এই গ্রেডের চাকরিতে আমি যদি যাওয়ার যোগ্যতাই অর্জন করতে না পারি, তাহলে কিন্তু আমার এই আন্দোলনটা প্রায় কি? এন্ডলেস। এটা একটা উদ্দেশ্যহীন আন্দোলন। কাজেই আমি মনে করি আজকের এই দিনটা সফল হবে, ওই আন্দোলনটা সফল হবে, আমরা সবাই যদি এই মাঠে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারি এবং ওখানে গিয়ে যদি আমরা প্রতিযোগিতা করে আমাদের এই কোটা প্রথার বিলোপের যে সুফল যেটা, সেটা যদি পেতে পারি, দেশ যদি সেই সুফল পায়, তাহলে এই আন্দোলনটা কেবল সফল ও সার্থক হবে। অন্যথায় এটা একটা গণ্ডগোল ছাড়া কিছুই না। এবং এটা মূলত চাকরিতে যদি কোটা প্রথা হয়, এটা আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটা বিভিন্ন নামে বিভিন্ন ফরম্যাটে এটার জাল ছড়িয়েছিল। তো মূলত এই কোটা প্রথা রোধের মাধ্যমে সবগুলো জালকে ছিন্ন করা হয়েছে। কাজেই আমরা বৃহৎ অর্থে যত জায়গায় এরকম বাগবাটোয়ারা ছিল বা বৈষম্য ছিল, এই সব জায়গায় যাওয়ার যোগ্যতা অর্জন করবো আমরা প্রথমত, আর পরে এই আন্দোলনের সফলতা ভোগ করবো, সফলতার স্বাদ এই দেশবাসী যাতে পায় তার ব্যবস্থা করবো। কে করবে?
আমরা।
কে করবে? আজকে তো তোমাদেরই করতে হবে। তোমাদের এই দায়িত্ব হচ্ছে তোমাদের, তোমার এই দায়িত্ব হচ্ছে শিক্ষার্থীদের। এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে বাংলাদেশে, তার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব শিক্ষার্থীদের। আমি আশা করব আমার শিক্ষার্থীরা তাদের সর্বোচ্চ সচেতনতা চেষ্টা অব্যাহত রাখবে এবং এই জুলাই বিপ্লবকে জাতির জন্য একটা ইতিহাস, একটা সুন্দর ইতিহাস হিসাবে জিইয়ে রাখবে, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।